চারার কত সুস্থ হয়েছে, চারার কোনো রোগ নাই, খুব সুস্থ।
এখন আষাঢ় মাস, টানা 15 দিন যাবৎ প্রচুর বৃষ্টি হচ্ছে, লোকজন রোপা আমন ধানের বীজতলা করছে। তো এই বৃষ্টির মধ্যেও আমি মাঠ পরিদর্শনের জন্য চলে আসলাম। আপনাদেরকে একটু দেখাই, দেখুন কি রকম পানি সামনে, প্রচন্ড পানি জমে গেছে। আমি কিছু বীজতলা পরিদর্শন করব। আমি রেইনকোট এবং ছাতা সাথেই নিয়ে রাখি, কারণ বৃষ্টির দিন। তো আমি যাচ্ছি, দেখুন মাঠে কিন্তু পানি জমে গেছে, বিশাল একটা মাঠ। এই মাঠে লোকজন ধানের বীজতলা করেছেন, তো সেই বীজতলাটা আপনাদেরকে একটু দেখাবো। দেখুন এখানে আবার কিছু হাঁস সাঁতার পারছে। আসলে বৃষ্টি নামলে এই আষাঢ় মাসে বৃষ্টিতে সবকিছুই নতুন করে সজীবতা ফিরে পায়, বৃক্ষরাজি, পশু পাখি। এটি আল্লাহ তাআলার নিয়ামত, যেহেতু বৃষ্টির পানি পেয়েছে। দেখুন এইখান দিয়ে জমি কিছু চাষ দিয়েছে, কিছুদিন পরেই ধানের চারা রোপণ করবে, এই জন্য আগেই জমিটা চাষ দিয়ে রাখা হয়েছে। মোটামুটি 7-10 দিন আগেই চাষ দিয়ে রাখতে হয়, তাহলে মাটির মধ্যে যে অণুজীবগুলো আছে সেগুলো সক্রিয় হয়। তার মানে আর 7-10 দিনের মধ্যে এখানে চারা রোপণ করা হবে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর রোদ বৃষ্টি মধ্যে কৃষকদের সেবা দিয়ে যায়। দেখুন একটা বীজতলার কাছে চলে আসলাম, তো যদি দেখাই, দেখুন তো এই বীজতলার বয়স প্রায় 10-12 দিন হয়ে গেছে। তো যেটা দেখলাম ভালোই আছে ধানের বীজতলায়, প্রচন্ড কাদা, এর মধ্যে হাঁটা খুবই কষ্ট। এখানে আলম ভাইয়ের সাথে আমি একটু কথা বলবো। কয় শতাংশ জমিতে ধান লাগাবেন?
এখানে লাগাবো আপাতত 120% বই লাগাবো।
120% বই ধান লাগাবেন।
জি লাগাবো।
কতটুকু বীজতলা দিয়েছেন?
আমি দিছি আপাতত 4 কেজি, 4 কেজি, 2 কেজি, 6 কেজি আর 2 8 কেজি, মোট 10 কেজি চারাইছি।
মোট 10 কেজি। তো আপনি কি জমি চাষ দেওয়া শুরু করেছেন অলরেডি?
জি হ্যাঁ, জমি চাষ দেওয়া শুরু হয়েছে, চারার বয়স হলো 11 দিন, আরও আপাতত 8-10 দিন যাবে, তারপরে এই চারা লাগানো তো হবে, এখনো বাচ্চা তো।
তা আপনার চারার যে কন্ডিশন দেখতে পাচ্ছি কেমন হয়েছে?
জি জি হ্যাঁ, আপনাদের পরামর্শ দিচ্ছেন ওই মোতাবেক আমরা করছি, আমাদের চারা অনেক ভালো হয়েছে।
তো আশা করি এইভাবে কি চারা করা যাবে আরো?
হ্যাঁ, এ ফিলেই এরকম আষাঢ়ে বছর হলে কেউই করে না, বহুত বহুত লোকের চারা মার যায়, মানে পানি জমায়, খাল থাকে, ভিটা থাকে, উঁচা থাকে। তা আমি এই আপনাদের পরামর্শ দিচ্ছেন, আমরা এই ফিলি বেড করে আমরা মোটামুটি আমি করছি। চারার কত সুস্থ হয়েছে, চারার কোনো রোগ নাই, খুব সুস্থ, গরু ভালো আছে। আর 10 দিন পরে লাগাইলে পরে আমাদের পারফেক্ট।